আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব বিভিন্ন প্রকার জমির একক, আঞ্চলিক এবং সরকারি উভয়টি আমরা দেখব। তো আশা করি অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, জমির এককের মধ্যে সবচেয়ে ক্ষুদ্র যে এককটি সেটি হচ্ছে অযুতাংশ। এক অযুতাংশ। অযুতাংশের চাইতে যেটি বড় সেটিকে বলা হয় শতাংশ, শতাংশের চাইতে যেটি বড় সেটিকে বলা হয় কাঠা, কাঠা চাইতে যেটি বড় সেটিকে বলা হয় বিঘা, বিঘা চাইতে যেটি বড় সেটাকে বলা হয় একর, একরের চাইতে যেটি বড় সেটিকে বলা হয় হেক্টর। তো এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলো আমরা কিভাবে বুঝব। তো বাংলাদেশে বিশেষত ফিট স্কেলে জমি পরিমাপ করা হয়, মিটারে ততটা জমি পরিমাপ করা হয় না। তো এই জন্য আমরা এখানে ফিট স্কেলের হিসাবটাই নেব। তো বন্ধুরা, একটি জায়গা যদি যে কোনো ভূমি বা জমি যদি লম্বা যদি 66 ফিট হয়, চওড়া যদি 6.6 ফিট হয়, তাহলে এর মধ্যে ক্ষেত্রফল হচ্ছে 435.6, এটি আমরা জানি। তো এতটুকু জায়গাকে বলা হচ্ছে 1 শতাংশ। তো সমস্ত জায়গা যে 66 ফিট লম্বা হবে, 6.6 ফিট চওড়া হবে এমন কিন্তু কথা না। তো এই জন্য নিয়ম হচ্ছে আবদ্ধ ক্ষেত্রফল যদি, অর্থাৎ সেটি গোলাকার, ত্রিভুজাকার, যে কোনো আকারই হোক, যদি এর মধ্যে আবদ্ধ ক্ষেত্রফল 435.6 হয় তাহলে সেটা হচ্ছে 1 শতাংশ জায়গা। তো এখানে আমরা বলতে পারি তাহলে 435.6 স্কোয়ার ফিট সমান সমান হচ্ছে 1 শতাংশ। তো আমরা শতাংশটা প্রথমে এটিই জানলাম, কারণ হচ্ছে শতাংশটাই আগে খুব বেশি ব্যবহৃত হতো, এর চাইতে ক্ষুদ্র আগে ব্যবহার হতো না, যদিও এখন অযুতাংশ ব্যবহৃত হচ্ছে। তো তাহলে এক অযুতাংশ আবার কতটুকু? তো এক অযুতাংশ মানে হচ্ছে যে এক শতকটাকে যদি আমরা 100 ভাগে ভাগ করি তাহলে আমরা পাবো 1 শতাংশ। তো এখানে আমরা বলতে পারি 100 অযুতাংশ, এই যে 100 অযুতাংশ, 100 অযুতাংশ, 100 অযুতাংশ সমান সমান হচ্ছে 1 শতাংশ। তাহলে এই 435.6 এটাকে যদি আমরা 100টি ভাগে ভাগ করি তাহলে আমরা পাবো 4.356 স্কোয়ার ফিট। তাহলে এক অযুতাংশ কত ক্ষুদ্র পরিমাণ জায়গা আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, 100 অযুতাংশ বা 100 অযুতাংশ হচ্ছে 1 শতাংশ, আর শতাংশটাকে বিভিন্ন নামে অবহিত করা হয়, শতক, শতাংশ, ডেসিমাল, ডিসিম ইত্যাদি নামে। তো এখন আমরা আসি যে শতাংশের চাইতে যেটি বড় কাঠা, তো এই কাঠা আবার কতটুকু জায়গা। তো বন্ধুরা, সরকারি হিসাবে যে কাঠা সেটি হচ্ছে আমরা জানি নর্মালিভাবে এক কাঠা হচ্ছে 720 স্কোয়ার ফিট। তো 720কে যদি আমরা এই যে 435.6 দিয়ে ভাগ দেই আমরা মোটামুটি পাবো 1.65 আর সামথিং পাবো। তো এখানে 1.65 পর্যন্ত ধরে নেওয়া হয়, অর্থাৎ এক কাঠা সমান হচ্ছে 1.65 শতক।
তো বন্ধুরা, কাঠার চাইতে যেটি বড় সেটি হচ্ছে বিঘা। তো আমরা জানি 20 কাঠায় হচ্ছে এক বিঘা। তো 20 দিয়ে দিলাম আমরা, এক কাঠা হচ্ছে 720। তো এটা যদি আমরা গুণন করি তাহলে আমরা পাবো 14,400 স্কোয়ার ফিট। তো তাহলে এক বিঘার মধ্যে কত শতক থাকতেছে? তো এটাকে যদি আমরা এই 435.6 দিয়ে ভাগ দেই তাহলে আমরা পাবো 33 এবং সামথিং পাবো। তবে সরকারি হিসাবে সুবিধার জন্য 33 পর্যন্ত হিসাব করা হয়, বাকি যেটা থাকে এটাকে বাদ দেওয়া হয়। তো এটা যেটাকে বাদ দেওয়া হচ্ছে এটাকে আমরা বলতে পারি যে 8 ছটাকের মতো আসে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে ছটাক জিনিসটা কি? ছটাকটা হচ্ছে খুবই ছোট। যদি কোনো জমির মধ্যে আবদ্ধ ক্ষেত্রফল 45 স্কোয়ার ফিট হয় সেটাকে বলা হয় এক ছটাক। তো বন্ধুরা, বিঘার আমরা বুঝতে পারলাম, বিঘার চাইতে বড় হচ্ছে আমাদের একর। তো এখন এখানে যে একরের যে সূত্র সেটি হচ্ছে 100 শতাংশ বা 100 অযুতাংশকে বলা হয় শতাংশকে বলা হয় এক একর। তাহলে আমরা জানি এক শতকে হচ্ছে 435.6, তাহলে এক একরে আমাদের যতটুকু জমি আসবে সেটি হচ্ছে আমাদের এই 100 গুণন 435.6, তার মানে হচ্ছে আমাদের 43,560 স্কোয়ার ফিট। তো একরের চাইতে আরেকটি বড় যেটি সেটিকে বলা হয় হেক্টর। আসলে হেক্টরটি মোট কৃষি জমি, মোট বনাঞ্চল এবং আন্তর্জাতিক হিসাবে হেক্টরটি ব্যবহৃত হয়। তো 247 শতাংশকে, শতককে বা শতাংশ যেটাই বুঝেন সেটাকে এক হেক্টর বলা হয়। তবে কোনো কোনো ক্ষেত্রে বোঝার জন্য সেটিকে 250 শতাংশ ধরে নেওয়া হয়, অর্থাৎ 250 শতাংশ বা আসল হচ্ছে 247 শতাংশ, সেটি হচ্ছে এক হেক্টর। তো এটি ছিল বন্ধুরা সরকারি যে এককগুলো জমির সেগুলো। তো এখন আমরা যদি কিছু আঞ্চলিক এককও দেখি, যেমন ছটাক, কাঠা, বিঘা, একর। তো আমরা অলরেডি জেনেই ফেলছি যে 45 যদি স্কোয়ার ফিট হয় কোনো জমির যদি ক্ষেত্রফল 45 স্কোয়ার ফিট হয়, যেটাকে আমরা 45 বলতেছি, 45 স্কোয়ার ফিট, সেটি সমান হচ্ছে এক ছটাক। তো এখন এই ছটাককে যদি আমরা 16 দিয়ে গুণ দেই, 16 দিয়ে, অর্থাৎ 16 ছটাকে হচ্ছে আমাদের এক কাঠা। তো 45কে যদি 16 দিয়ে আমরা গুণ দিই আমরা পাবো 720, তার মানে 720 স্কোয়ার ফিট হচ্ছে এক কাঠা। আমরা জানি 20 কাঠায় হচ্ছে এক বিঘা। তো আমরা যদি এটাকে 20 দিয়ে গুণন করি তাহলে আমরা পাবো 14,400 স্কোয়ার ফিট। তাহলে এক বিঘা জায়গা আমরা বুঝতে পারলাম। তো এখন কথা হচ্ছে যে বিঘার চাইতে বড় যেটি সেটি হচ্ছে একর, আর এই একরের মানটি সারা বিশ্বে সমভাবে প্রযোজ্য, সেটি হচ্ছে 43,560 যদি আমরা স্কোয়ার ফিটে নেই। যদি আমরা সেটিকে যদি মিটারে নিতে চাই তাহলে সেটি হবে 40 47, যদি সেটি আমরা গজে নিতে চাই সেটি হবে 48 40 স্কোয়ার ইয়ার্ড, এটি হচ্ছে স্কোয়ার মিটার। এই যে একরের মান এটি সারা বিশ্বের সমান। আপনি যদি ফিট স্কোয়ারে নেন 43,560, যদি মিটারে নেন তাহলে 4047 স্কোয়ার মিটার, আর যদি সেটি আপনি গজে নেন তাহলে হবে আপনার 4840 স্কোয়ার ইয়ার্ড বা গজ। তো এটি হচ্ছে ছটা কাঠা বিঘা একর। ছটাক হচ্ছে সবচেয়ে ছোট, একর হচ্ছে বড়। তো এছাড়াও আরও আঞ্চলিক কিছু জমি আছে, সেটি ক্ষুদ্র হচ্ছে কড়া, তারপর হচ্ছে গন্ডা, তারপর হচ্ছে কানি, তারপর হচ্ছে একর। তো এখানে যে কড়ার হিসাব সেটি হচ্ছে যে 4 কড়া অর্থাৎ 4 কড়া বা কড়া সমান হচ্ছে 1 গন্ডা, আর 20 গন্ডা সমান হচ্ছে 1 কানি। এটি হচ্ছে সাধারণ হিসাব। তবে এখানে যে সমস্যাটি, যে এক গন্ডা জায়গা সব জায়গা সমান না, এক কড়া জায়গা সব জায়গা সমান না, এটি নির্ভর করে যে কত শতকে কানি কত ডিসিমে কানি তার উপর। কারণ দেখুন আমরা জানি একরের মানটি কিন্তু ফিক্স 43,560, এটির উপর নির্ভর করে এটি আবার ভিন্ন করা হয়। অর্থাৎ কোনো অঞ্চলে 40 যে শতকে কানি, কোথাও 120 শতকে কানি। তো এই উদাহরণটিতে আমরা 40 শতকে কানি হিসাব করব। ধরুন যদি 40 শতকে কানি হয়, অর্থাৎ আমরা এখানে ধরলাম 40 শতক হচ্ছে এক কানি, তো এক কানি হচ্ছে আমাদের 20 গন্ডা। তো 40কে যদি আমরা 20 দিয়ে ভাগ দিই আমরা পাচ্ছি 2 গন্ডা, 2 গন্ডা। এখন আমরা আবার জানি কি যে এক গন্ডা সমান 4 করা, তো যে আমরা 2 গন্ডা পেলাম, এখানে দেখুন 2 গন্ডা, তো 2 গন্ডা জায়গা কতটুকু সেটি হচ্ছে আমরা জানি যে এক শতকে হচ্ছে 435.6 গুণন 2, তার মানে আমরা এখানে পাবো 435.6 গুণন 2, তার মানে আমরা পাচ্ছি 871.2। তো আপনার যদি 40 শতকে কানি হয় তাহলে আপনার এক গন্ডা যে জায়গা, আপনার যদি 40 শতকে কানি হয়, দেখুন 40 শতকে কানি হয় তাহলে আমরা জানি 20 গন্ডা হচ্ছে এক কানি, তাহলে আপনার এক গন্ডা জায়গা সমান হচ্ছে 871.2।
তো বন্ধুরা, আপনার যদি 40 শতকে কানি হয়ে থাকে তাহলে আপনার এক ঘন্টা সমান হচ্ছে 2 শতক, মানে হচ্ছে 871.2 স্কোয়ার ফিট। আর তাহলে আপনার এক করা সমান কত হবে? তো আমরা জানি এই যেটি পেলাম এটি হচ্ছে আমাদের এক ঘন্টা। তো 4, এটিকে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই, যেহেতু এক ঘন্টা সমান 4, এটিকে যদি আমরা 4 দিয়ে ভাগ দেই তাহলে আমরা এক করা সমান কিন্তু পেয়ে যাব। ভাগ যদি আমরা 4 করি তার মানে হচ্ছে 217.8 স্কোয়ার ফিট। এটি হচ্ছে আপনার এক করা। তো এখন যদি আপনি হিসাব করতে চান এক করা কত শতক, তো তাহলে যেটি সেটি হচ্ছে এটাকে যদি আমরা 2 দিয়ে গুণন করি তাহলে কিন্তু আমরা 435.6 পাবো। তো আমরা বলতে পারি এক করা হচ্ছে আধা শতক। আর এখন যদি আপনার 120 শতকে যদি আপনার কানি হয় তাহলে দেখুন এই 120 শতকে যদি আপনার কানি হয় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, 120টাকে আপনি 20 দিয়ে ভাগ দেন, যেহেতু 20 ঘন্টায় হচ্ছে আপনার এক কানি, তো 120 ভাগ হচ্ছে 20, তার মানে আসতেছে আপনার 6। তার মানে এক ঘন্টা সমান সমান আপনার আসবে 6 শতক। যদি আপনার 120 শতক হয় তাহলে আপনার এক ঘন্টা সমান আসবে 6 শতক। তো এখন যদি আপনার এক ঘন্টা সমান 6 শতক আসে তাহলে এক করা সমান কত আসবে? তো জাস্ট 6টাকে যদি আপনি 4 দিয়ে ভাগ দেন তাহলে আপনি 1.5 পাবেন, 1.5 মানে 1.5 শতক। তার মানে আপনার যদি যেখানে 40 শতকে যদি কানি হয় সেখানে আপনার হচ্ছিল 2 শতক এক ঘন্টা, আর যদি 120 শতক হয় সেখানে হচ্ছে 6 শতক। আশা করি হিসাবটা বন্ধুরা বুঝতে পেরেছেন।